গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা, এই মূলনীতির উপর পুরো বাংলাদেশটা এই নীতির উপর চলতেছে। কিন্তু প্রতিটা নীতি, এই চারটা মূলনীতি তৈরি করেছে কাফেররা, অমুসলিমরা তৈরি করেছে। গণতন্ত্র তৈরি করেছে কার্ল মার্কস, লেনিন, ওনাদের হাতেই মানে এগুলোর সৃষ্টি। কিন্তু আমরা চাই বাংলাদেশ মূল সংবিধান চলবে কোরআনের সংবিধান, ঠিক কিনা? কার সংবিধান চলবে? আল্লাহর সংবিধান চলবে। কার সংবিধান চলবে? আল্লাহর সংবিধান। যদি আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত বাস্তবায়ন হয়, ইনশাআল্লাহ কোরআনের সংবিধান চলবে। আপনারা সবাই চান কিনা? অবশ্যই। যদি চান তাহলে আমি রাখবো যে আজকে উপজেলার এবং শান্তিগঞ্জ এবং জগন্নাথপুর উপজেলার দায়িত্বশীলদের কাজ অনেক। আমরা এখন পর্যন্ত ব্যর্থ, আমরা যে সমাজের মানুষের কাছে আমরা এখন পর্যন্ত এই আওয়াজটা পৌঁছাতে পারছি না যে আমাদের মূল কাজ হলো আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত নিয়ে কাজ করা। অন্য যে সংগঠনগুলো আছে তাদের মূল উদ্দেশ্য হলো বাংলাদেশের মধ্যে গণতন্ত্র কায়েম করা। গণতন্ত্রের মূল উদ্দেশ্য হলো বাংলাদেশের মধ্যে মানব রচিত সংবিধান তারা বাংলাদেশের মধ্যে কায়েম করবে। তো আমরা চেষ্টা করব সমাজের মধ্যে গিয়ে, এলাকার মধ্যে গিয়ে, প্রত্যেকটি ওয়ার্ডের মধ্যে গিয়ে নিজের পরিবার, নিজের পাড়া মহল্লা, প্রতিবেশী সহ পুরো এলাকার মধ্যে এই আওয়াজ তুলে আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত কায়েম করতে হলে বাংলাদেশ খেলাফত মজলিসে যোগদান করে আমাদের কাজকে শক্তিশালী করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।